এক প্রাইমারি স্কুলের শিক্ষিকা তার ছাত্রছাত্রীদেরকে একটি টপিক লিখতে দিলেন, মাই উইশ বা আমার ইচ্ছে। তো সকলে সেই টপিকের উপরে লিখে তাকে খাতাও জমা দিয়ে দিল এবং তিনি কি করলেন, সেই খাতাগুলো নিয়ে বাড়িতে চলে এলেন এবং খাতা দেখতে দেখতে হঠাৎ করেই তিনি কাঁদতে শুরু করলেন। তখন তার স্বামী তাকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। তো তিনি বললেন যে একটি খাতায় একটি বাচ্চা লিখেছে যে তার ইচ্ছে সে মোবাইল হবে, অর্থাৎ সে ভগবানের কাছে প্রার্থনা জানায় যে তাকে যেন মোবাইল করে দেওয়া হয়। কেন? কারণ তার বাড়িতে তার দাদু, ঠাকুমা, বাবা, মা, কাকা, কাকিমা প্রত্যেকেই সবসময় মোবাইলেই সময় ব্যয় করে, তার দিকে কারোর খেয়াল নেই বা তার সাথে সময় কেউ কাটায় না। এই কথাগুলি বলে তিনি আরো কাঁদতে শুরু করেন। তখন তার স্বামী তাকে বলে যে হয়তো বাচ্চাটির পরিবার তার প্রতি খেয়াল রাখে না। তো তখন সেই শিক্ষিকা তার স্বামীকে বলে যে এই বাচ্চাটি আর কেউ নয়, তাদেরই সন্তান এই উইশটা, এই ইচ্ছেটা রেখেছে, কারণ সে তার স্কুলেই পড়ে। তো এই কাহিনীটি কিন্তু শুধুমাত্র সেই শিক্ষিকা বা সেই শিক্ষিকার সন্তানের নয়, এই কাহিনীটি আমাদের সকলের কাহিনী। মোবাইল তৈরি হয়েছিল একে অন্যের সঙ্গে যোগাযোগ করবার জন্যে, কিন্তু আজকে মোবাইলের কারণেই কিন্তু আমরা একে অন্যের থেকে বিচ্ছিন্ন। আমরা একে অন্যের খুব কাছাকাছি থেকেও আমরা একে অন্যের থেকে বিচ্ছিন্ন। এই বিষয়টা নিয়ে আমাদের অবশ্যই ভাবতে হবে।